যেখানে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য টাইটেল, ডেসক্রিপশন কিংবা ট্যাগ রিসার্চ করার জন্য সময় লাগতো 2 থেকে 3 ঘন্টা বা আরও বেশি। কিন্তু বর্তমানে ChatGPT-র মাধ্যমে আপনি সেটা করতে পারছেন শুধু 1 মিনিটেই। তো কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সেটি করার জন্য আপনার যে ChatGPT যে অ্যাপ আছে সেই ChatGPT অ্যাপের মধ্যে চলে যাবেন। আশা করি আপনাদের এই ChatGPT অ্যাপটি সবারই লগ ইন করা আছে। তো লগ ইন করা থাকলে আপনি ChatGPT-তে যাবেন, যাওয়ার পরে শুধু এখানে লিখবেন আপনি যে বিষয়ের উপরে, যে টপিকের উপরে আপনি ভিডিও আপলোড করতে চান সেই টপিকের উপরে আপনার এখানে লিখবেন। আমি এখানে একটি লিখে রাখছি, আপনাদের পেস্ট করে দেখাচ্ছি। তো দেখুন এখানে লিখেছি কিভাবে 2025 সালে ইউটিউব চ্যানেল খুলব, এর উপরে ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য একটি টাইটেল, ডেসক্রিপশন এবং কতগুলো ট্যাগ তৈরি করে দিন। তো এখানে যদি আমি এটি পেস্ট করে দিই, এখানে যদি আমি সেন্ড করে দিই, দেখুন কি আসে। তো দেখুন এখানে কিন্তু লিখতেছে, এখানে 1 মিনিট লাগেও না, এর মধ্যেই কিন্তু সব চলে আসে। দেখুন এখানে টাইটেলটি চলে আসছে, 2025 সালে ইউটিউব চ্যানেল খোলার সম্পূর্ণ গাইড, মোবাইল ও কম্পিউটার দিয়ে শুরু করুন আজই। এরপরে এখানে একটি ডেসক্রিপশন দেওয়া হয়েছে, সুন্দর ডেসক্রিপশন। দেখুন এখানে কিন্তু বড় একটি ডেসক্রিপশন, 250 ওয়ার্ডের বেশি একটি ডেসক্রিপশন কিন্তু দেওয়া হয়েছে। এখানে সাবস্ক্রাইব করুন পেজ, ফেসবুক পেজ এগুলো দেওয়া হয়েছে। এরপরে এখানে বলেছিলাম যে কতগুলো ট্যাগ দিন, সেখানে কিন্তু এই ট্যাগগুলো কিন্তু এখানে দিয়ে দিছে। তো এটি কিন্তু আপনি খুব সহজেই, আপনারা এখন কিন্তু কোনো ঝামেলা ছাড়াই ইউটিউবে খুব সহজেই আপনি টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ বসাতে পারেন। আর এভাবেই আপনি থাম্বনেলও তৈরি করে নিতে পারেন। এখানে যদি আপনি থাম্বনেলের কথা বলেন তাহলে কিন্তু এখানে থাম্বনেলও তৈরি করে এরা দিয়ে দিবে। আর এইগুলো এখান থেকে কপি করবেন কিভাবে, এখান থেকে জাস্ট এখানে চেপে ধরবেন, চেপে ধরার পরে এখান থেকে এভাবে কপি করতে পারেন। এখানে জাস্ট এভাবে কপি করে এখান থেকে টাইটেলটি কপি করলেন, এরপরে হচ্ছে এখানে কপি করলেন, আর কপি করে শুধু ওই যে ভিডিওতে সেখানে গিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এখান থেকে এরকম ডাইরেক্ট কপি করে নিতে পারবেন সবগুলো ডেসক্রিপশন, এরপর ট্যাগগুলো সেমভাবে কপি করে আপনি শুধু ওখানে বসিয়ে দিলেই হবে। আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে খুব সহজেই আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।